Good morning friends, welcome to our new channel Happy with Priti. চলে এলাম প্রতিদিনের মতন নিজের কাজকর্মের ঝুলি নিয়ে। এদিকে আমি কাজকর্ম করছি, কুটুরানি একটু আলিশি ভেঙে নিল, আবার ক্যামেরাটাও করে দিচ্ছিল তার সাথে। এদিকে কাজকর্ম অল ডান, এদিকে কাজকর্ম আমার কমপ্লিট, আর ওর মর্নিং ড্রামা এখনও চলছে। এদিকে চলে এলাম আমি ওর ড্রামা দেখতে দেখতে ব্রেকফাস্টের জোগাড়ে। ব্রেকফাস্টে আজকে আছে স্মুদি। প্রায় দিনই আমাদের স্মুদি হয় ব্রেকফাস্টে। এদিকে ব্রেকফাস্টে কাজু, আমন্ড, খেজুর, ওটস, দুধ, কলা সব দিয়ে চুটকি মেরে বানিয়ে ফেললাম স্মুদি। স্মুদির প্রিপারেশন করতে করতে আবার চলে এলাম বাইরে। একবার বাইরে যাচ্ছি, একবার ঘরে আসছি। আর বাইরে গিয়ে আমার বাইরে এসে আমাদের কুটু বেবি ড্রামা চলছে। ওর ড্রামা এখন বলছে কমেন্টে জানাও আমরা কি বানিয়ে ব্রেকফাস্ট আজকে খেলাম। এদিকে আমার healthy and tasty smoothie is ready. স্মুদিটা নিয়ে একটু স্টাইল মেরে ভিডিও না করলে হয়। তারপরে দৌড়ে দৌড়ে চলে গেলাম কুটুরানির কাছে রিভিউ নেওয়ার জন্য। খেয়ে তো কুটুরানি বলছে এককারে ফাটাই দিছো মা। ওখান পাইয়া মনে যে কি শান্তি, শান্তির লেগা স্নান কইরা আয়নার সামনে চলে আইলাম রং ঢং করতে। এই যে রং ঢং করতে করতে হাতে ডলা মুখে ডলা দিয়া একটু রং জং কইরা নিজের পিঠ পাট সাজাইয়া দেখতাছি আয়নায় কেমন লাগতাছে। তারপর চুলখান আঁচড়াইয়া সিঁদুরখান পইরা নিজেরে ভাবতাছি একেবারে হিন্দি সিনেমার নাইনটিজের নায়িকা। তারপরে রং জং কইরা নিলাম। তারপর দেখি কিনা দূর অনেক হইছে, এখন খাওয়ানোর টাইম। আহ অন আমি খাইয়া লই, কাল কথা হবে, টাটা।